এরকম কিছু কিচেন এক্সারসাইজ নিয়ে আসছি যেগুলো আপনি কিচেন রুমে রাখতে পারবেন, তাও খুবই কম জায়গা খাবে, খুবই সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু 5 থাক, তারপর আবার চাকা আছে।
কতগুলো পেজ আপনি রাখছেন এখানে? হ্যাঁ, আচ্ছা, চাকাও আছে।
দেখেন এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন চাকা দিয়ে। 2 কেজি আলু রাখছি এখানে, আপনি 8 কেজি পর্যন্ত আলু রাখতে পারবেন, 6 থেকে 7 কেজি পেঁয়াজ রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কিচেন রুমকে সহজে গুছিয়ে রাখার মতো কিছু অ্যাক্সেসরিজ আজকে দেখাই দিব। অ্যাক্সেসরও আছে, ব্ল্যাক কালারও আছে, আর এগুলো পেয়ে যাবেন হচ্ছে Sobuj Crockeries Gallery থেকে। বিস্তারিত জানবো, আমাদের রয়েছে সবুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কিচেন রুম কিন্তু আমাদের অনেক ছোট থাকে, সহজে কিন্তু সবকিছু গুছিয়ে রাখতে পারি না।
জি ভাই, জি জি
এরকম কি কি জিনিস নিয়ে আসছেন আজকে?
ভাই, আসলে কিচেন রুমে যখন খাবার রাখা যায় না, যেমন আদা রসুন পেঁয়াজগুলো রাখা যায় না গুছায়া, এক আপনি যদি খাটের নিচে অনেকে রাখে, পচা যায়, নষ্ট হয়ে যায়, বাচ্চারা ফালা দেয় জানলা দিয়ে, আর দেখতেও খুব খারাপ দেখা যায়, যখন পচে যায় খুব বিশ্রী হয়ে যায়।
হ্যাঁ, রাইট।
একটা মেহমান আসলে আপনার পরিবেশটা দেখে সে সন্তুষ্ট না, মনে করেন ইজ্জতের একটা ইয়ে হয়ে যায়।
আচ্ছা, খাটের নিচে কিন্তু আমরা বিছায় রাখি।
এই জন্য এরকম কিছু কিচেন এক্সারসাইজ নিয়ে আসছি যেগুলো আপনি কিচেন রুমে রাখতে পারবেন, তাও খুবই কম জায়গা খাবে, খুবই সুন্দরভাবে রাখতে পারবেন।
হুম, আচ্ছা, একেবারে অল্প জায়গায় সুন্দরভাবে রাখতে পারবো।
আমি যদি এই যে ভাই এসএস এর এই 5 থাকে, এটা কিন্তু অরিজিনাল এসএস, আপনি ব্যবহার করেন, আপনি ছেলে নাতি সবাই ব্যবহার করতে পারে, 100 বছরের গ্যারান্টি আছে, জং মরিচার ধরবে না।
100 বছর গ্যারান্টি
জি ভাই, এই যে দেখেন একেবারে অরিজিনাল এসএস, দেখেন জং মরিচা ধরবে না, দেখছেন চুমুক লাগছে, লাগে নাই, এটা অরিজিনাল এসএস।
লাগে না কিন্তু।
এসএস মানে 100 বছর গ্যারান্টি দিয়ে আপনি সেল করতে পারবেন, কোনো সমস্যা।
আচ্ছা, এই যে দেখেন কতগুলো পেজ আপনি রাখছেন এখানে।
এই যে দেখেন, এটা কিন্তু 5 থাক, তারপর আবার চাকা আছে।
হ্যাঁ, আচ্ছা, চাকাও আছে।
দেখেন এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন চাকা দিয়ে। এই দেখেন আমি এই জায়গায় আলু রাখছি, 2 কেজি আলু রাখছি এখানে, আপনি 8 কেজি পর্যন্ত আলু রাখতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, একটা তাকে।
8 কেজি একটা থাকের ভিতরে 8 থেকে 6 কেজি আলু রাখতে পারবেন, 6 থেকে 7 কেজি পেঁয়াজ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই জায়গায় দেখেন 2 কেজি পেঁয়াজ একবারে তলা নিতে পড়ে আছে।
আবার এই যে দেখেন সাইডে কিন্তু ছিদ্র ছিদ্র করা আছে, আলো বাতাস ঢুকবে না,
ঠিক আছে, এই ছিদ্র ছিদ্র করার কারণটা হচ্ছে যে হাওয়া বাতাসটা যেন ঢুকে, আপনার জিনিসটা যেন শুষ্ক থাকে, শুকনা থাকে, যেন নষ্ট না হয়।
শুকনো না থাকে। আচ্ছা আচ্ছা,
যেমন আপনি শুধু যে এটার ভিতরে আদা পেঁয়াজ রাখবেন এমন না, রসুন হইতে শুরু করে কাঁচা সবজিও রাখতে পারবেন, যেমন পটল বা অন্যান্য ইত্যাদি অনেক কিছু, টমেটো রাখতে পারবেন এটার ভিতরে, মানে বেশি দিনের জন্য না।
হুম, সবজি টবজি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে কি সলিড দেওয়া আছে?
জি জি, এখানে সলিড দেওয়া আছে, যেটা এসএস এর একবার অরিজিনাল শিটটা আছে। ঠিক আছে, আপনি স্টিকারটা যদি খুলেন তাহলে দেখতে পারবেন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইখানে কিন্তু হচ্ছে উপরে একটা স্টিকার দেওয়া আছে, ভিতরে কিন্তু সম্পূর্ণ এসএস।
এসএস, আপনি চেক করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এটা কয় তাকের ভাই?
এটি যে 5 থাকে, আমি যদি দেখাই, এ একটা, এই যে দুইটা, এ একটা তিনটা, এ একটা চারটা, এ একটা পাঁচটা, পাঁচটা থাক, আর প্রত্যেকটার সাথে চাকা থাকবে।
হুম, দুইটা, আচ্ছা, পাঁচটা।
এটি হচ্ছে অরিজিনাল এসএস, 5 থাক, এটার ভিতরে 4 থাকও আছে, কেউ চাইলে 4 থাকও নিতে পারবে।
এটা চাকাতে লক আছে তো ভাই?
জি জি, অবশ্যই লক আছে ভাইয়া।
কারণ
এই যে দেখেন, আপনি এক রুমেতে এক রুমে যখন নেবেন, বাচ্চারা এটা অনেক সময় ধাক্কাধাক্কি করবে, এই জন্য এই লক করে দিবেন। দেখেন বাস লক করে দিলেন, এখন কিন্তু লড়বেন, এটা যাবে না, যাইলেও অনেক স্ট্রংলি ঠেলতে হবে।
আচ্ছা, এখন কিন্তু লক হয়ে গেছে, নড়বে না, রাইট। আচ্ছা আচ্ছা,
আর ওইটা আমি খুব হালকা করে ধাক্কা দিলে এই যে চলে যাবে, দেখছেন?
ওকে, তাহলে এটা হচ্ছে 5 তাক না?
এটি হচ্ছে 5 থাক।
5 তাকের মধ্যে এটা কি 4 তাক 3 তাক হয় কিনা ভাইয়া?
জি, এটার ভিতরে 3 থাকও হয়, 4 থাকও হয়। আপনি যদি 4 থাক, আমাদের অবশ্য জায়গা নাই এই জন্য সবগুলা দেখাইতে পারি না।
আচ্ছা
যদি আপনি 4 থাক লাগে নিতে পারবেন, 3 থাক নিলেও চাইলেও নিতে পারবেন।
আচ্ছা, 3 তাকের প্রাইস কত দিবেন ভাই?
এটার 3 থাকের প্রাইস হচ্ছে 3500 টাকা এসএস, জি।
3500 টাকা। আচ্ছা
আর 4 থাকের প্রাইস হচ্ছে 4500 টাকা।
আচ্ছা,
আর 5 থাক যেটা, এটার দাম হচ্ছে মাত্র 5000 টাকা।
5000 টাকা।
জি, এসএস।
তাহলে অরিজিনাল এসএস এর প্রাইসটা কিন্তু আমরা জানলাম। এরপর অনেকে কিন্তু কালো পছন্দ করে, কালোর মধ্যে দুটো ডিজাইন দেখা যাচ্ছে।
জি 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 জি, এই যে MS, এটা হচ্ছে স্টার ডিজাইন।
আচ্ছা
দেখেন চাকা আছে, এক রুম থেকে এক রুমে নিতে পারবেন, অনেক সুন্দর, প্রত্যেকটাতেই চাকা থাকবে। দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার এই যে ভেজিটেবল র্যাকের ভিতরে চারটা থাক থাকবে।
আচ্ছা, চারটা তাক,
এই যে দেখেন কত সুন্দর খুলে কোথায় চলে গেছে, দেখছেন?
ওয়াও চমৎকার।
আপনি এটার ভিতরে আদা রসুন রাখলেন, এটার ভিতরে পেঁয়াজ রাখলেন, এটার ভিতরে আপনি আলু রাখলেন, এটার ভিতরে ইত্যাদি অন্য কিছু রাখতে পারবেন।
হুম হুম, আবার চাইলে উপরে রাখা যাবে।
প্লাস এই যে উপরে চাইলে আপনি যত লবণের কৌটা টোটা বা রাইস কুকার রেখে রান্না করতে পারবেন, এটার উপরে রাইস কুকার রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টার ডিজাইন, এটা হচ্ছে চার তাক।
এটা হচ্ছে স্টার ডিজাইন, 4 থাকের MS এর তৈরি এটা।
আচ্ছা, এটা কি তিন তাক পাঁচ তাক হয়?
জি, এটা 4 থাক 5 থাক হয়, 3 থাক হয় না, 5 থাক হয়।
আচ্ছা, চার তাকের প্রাইস কত ভাই?
4 থাকের দাম থাকবে আজকে মাত্র 3500 টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার হচ্ছে 4000 টাকা, আজকে 3500 টাকা থাকবে এক সপ্তাহের অফারে, ঠিক আছে?
3500। আচ্ছা, আর যেটা পাঁচ তাক?
দেখেন এক রুমে তো আরেক রুমে খুব সুন্দরভাবে অনায়াসে নিতে পারবেন। চাইলে আবার এই যে লক করে রাখতে পারবেন, দেখেন এই যে দেখেন লক করে রাখলাম, এখন কিন্তু আপনি নিতে পারবেন না, স্প্রিং আপনি যাবে না।
আচ্ছা আচ্ছা, পাঁচ তাকের প্রাইস কত থাকবে ভাই?
দেখেন 5 থাকেরটা থাকবে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
জি,
আচ্ছা ওকে, এরপরে দেখেন পাঁচ তাকের আরেকটা ডিজাইন আছে কালোর মধ্যে, সেটা একটু দেখা দিই আমরা।
এই একটা ডিজাইন আছে কালোর ভিতরে, এটা দেখেন নিচেও কিন্তু ভাইয়া ছিদ্র আছে, এটা কিন্তু MS এর তৈরি, নিচে ছিদ্র আছে, সাইডেও ছিদ্র আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা, যারা ছিদ্র ছিদ্র চায় এটা দেখতে পারে। হুম হুম হুম,
এগুলো আপনার 10 বছরও কালার উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এরকমই থাকবে।
জি, এরকমই থাকবে। আর এই যে দেখেন 5টা থাক, এই জায়গায় আপনি হলুদের কৌটা রাখতে পারবেন, তেলের বোতল রাখতে পারবেন, চাইলে রাইস কুকার রেখে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন পাঁচটা তাক। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে চাকা থাকবে, আমরা এটা ফিটিং করে নিই, এই যে চাকাটার সাথে থাকবে, আপনার ফিটিং করে নিতে হবে।
চাকা থাকবে সাথে। আচ্ছা, এটারও কি দুই তিনটা সাইজ হয় নাকি?
এটার ভিতরে তিনটা সাইজ, একটা এটা তিনটা, আর একটা চারটা, আর পাঁচটা। তো আমার কাছে এখন 5টা রাখলাম, আর ওগুলো সবই আছে অবশ্য।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই? হুম,
5 থেকে যেটা, এটার দাম থাকবে আজকে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে নিচে হচ্ছে ছিদ্র ছিদ্র করা আছে।
জি জি, প্লেনটাও আছে।
অনেকে তো প্লেন চায়, প্লেনটাও তো আছে আপনার কাছে, সেটা আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন,
যারা প্লেন চায়, এই যে দেখেন প্লেনের ভিতরে হচ্ছে এই যেটা দেখেন, একবারে প্লেন থাকবে, নিচে কোনো কিছু যাবে না, একবার প্লেন থাকবে, তবে সাইডে ছিদ্র ছিদ্র থাকবে, এটা আপনার হাওয়া বাতাস যাওয়ার জন্য।
আচ্ছা, একেবারে প্লেন। আচ্ছা, চার থাকের,
এটা হলো 4 থাক, ঠিক আছে? এটার ভিতরে আবার 3 থাকও আছে, 3 থাকও আছে।
তিন থাকও আছে।
জি ভাইয়া, এই যে এটার দাম থাকবে মাত্র 4000 টাকা, অফার প্রাইস আমাদের রেগুলার এটা জি, এটা 5 থাক, জি 4000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা, এটা হচ্ছে চার তাক। আচ্ছা, পাঁচ তাক। আচ্ছা, 4000 টাকা।
আর এটা হচ্ছে আপনার 4 থাক, এটার দাম থাকবে আজকে মাত্র 3200 টাকা।
3200,
জি, এটা আমাদের রেগুলার প্রাইসে 3800 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস এক সপ্তাহের অফারে মাত্র 3200 টাকা পাবেন।
3200 টাকা পাচ্ছি।
জি, এটা কিন্তু রেগুলার প্রাইস আমাদের 4500 টাকা, আজকে 500 টাকা ডিসকাউন্ট এক সপ্তাহের জন্য।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের জন্য।
জি,
ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর জি ভাই, অনেকে আসলে হাড়ি স্ট্যান্ড গুলো অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে চায়, তাদের জন্য এই যে হাড়ি স্ট্যান্ডটা, এটা কিন্তু 5 থাকের MS এর হাড়ি স্ট্যান্ড।
এরপরে দেখাবো হাড়ি স্ট্যান্ড, হাঁড়িগুলো, গরম হাঁড়িগুলো। আচ্ছা, পাঁচ থাকে, দেখতে তো খুব সুন্দর।
আপনি জি, এই জায়গায় আমি পাতিল রাখলাম, এই জায়গায় চাইলে আপনি রাইস কুকার রেখে রান্না করতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা হচ্ছে 1 2 3 4 5 থাক।
একবারে MS এর কালার নষ্ট হবে না। 1 2 3 4 5, জি ভাই 5 থাক।
হুম,
আর সাথে আপনাকে স্ট্যান্ড গুলো দেওয়া থাকবে, এই যে স্ট্যান্ড গুলো, যেগুলো নিচে লাগানোর জন্য যেন আপনার শব্দ না হয় বা কোথাও উঁচা সমস্যা না হয়, এই জন্য স্ট্যান্ডগুলো থাকবে।
আচ্ছা, ফ্লোরে যেন সমস্যা না হয়, আচ্ছা, এই হাড়ি স্ট্যান্ডগুলো মূলত হচ্ছে যারা গরম গরম খাবার রান্না করে রাখবে তারাও রাখতে পারবে, পাশাপাশি যে কোনো কিছু রাখতে পারবেন, চাইলে আপনার রাইস কুকার রেখেও রান্না করতে পারবেন।
এটা হচ্ছে 5 থাক। জি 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 ভাইয়া, আসলে এইটার প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস এটা 3200 টাকা, আজকে এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা থাকবে, এক সপ্তাহের অফার, অনলি 2000 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাই 5 তাকের? আচ্ছা, অনলি 2000 টাকা। দেখেন সাইডের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর কিন্তু ভাইয়া, এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে।
আর এটা গেলে এখন যদি আমি দেখাই আপনাদেরকে একটু প্লেট র্যাক 5 থাক, হ্যাঁ 5 থাক একেবারে অরিজিনাল অ্যাসেস, এটা কিন্তু 100 বছরের গ্যারান্টি থাকবে জং মরিচা ধরার জন্য।
এরপরে আচ্ছা, প্লেট র্যাক 5 তাক,
এই যে দেখেন এটা যে অরিজিনাল অ্যাসেস, এই যে দেখেন এটা কিন্তু লাগবে না, এটা কিন্তু অরিজিনাল চুমুক, আপনি চেক করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, দেখছেন।
100 বছরের গ্যারান্টি, লাগবে না। আচ্ছা দেখেন পড়ে যাচ্ছে কিন্তু।
আর যদি এমএস হইতো এটা কিন্তু লেগে যাইতো, দেখছেন লাগে না এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটা হচ্ছে 5 তাকের হবে, ভিআইপি র্যাক কিন্তু এটা, নিচে কিন্তু স্টপার আছে, দেখেন স্টপার লাগানো আছে,
জি এটা স্টপার আছে, জি 1 2 3 4 5 থাক। আপনি এইখানে প্লেটগুলো রাখতে পারবেন, 24টা প্লেট, এই জায়গায় 24টা প্লেট রাখতে পারবেন।
5 তাক। আচ্ছা,
এই জায়গায় আপনি মগগুলো রাখতে পারবেন, মগ গ্লাস রাখতে পারবেন। এই জায়গায় চাইলে আপনি পটগুলো রাখতে পারবেন।
বাটি টাটিও রাখতে পারবে।
জি এই জায়গায় যদি রাখেন, আপনি গরম গরম রান্না করে এনে রাখছেন, আপনি খাবারটা যদি এখনই আলমারির ভিতরে রাখেন নষ্ট হয়ে যাবে গরমে, তো এই জন্য খাবারগুলো ঠান্ডা রাখার জন্য এই জায়গায় রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
তারপরে চাইলে অন্যান্য ইত্যাদি জিনিসগুলো যেগুলো সংসার লাগে আমাদের গুছায় রাখতে, তা ওই জায়গায় রাখতে পারবেন এগুলাতে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই 5 তাকের?
এটি হচ্ছে আমাদের 5 থাক, আপনি চাইলে 4 থাকও নিতে পারবেন, 4 থাকও আমাদের কাছে আছে। এটা প্রাইস আমাদের রেগুলার হচ্ছে 5500 টাকা, আজকে এটার দাম থাকবে মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা 5 তাক।
জি জি 4 থাক নিতে চাইলে মাত্র 3500 টাকা।
আর যদি 4 তাক নিতে চাই 3500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, তো এইগুলো নিবো কেমনে ভাই? কোনো অ্যাডভান্স কি লাগবে আপনাদের?
ভাইয়া ঢাকার বাইরে অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করতে হবে ভিডিও কলে দেখার পরে। আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের সমস্যা, তাই আপনি এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে কল দিবেন আমাদেরকে।
আচ্ছা
আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম করতে হবে না।
আচ্ছা,
আর যারা অ্যাডভান্স করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে অ্যাডভান্সটা করবেন।
তারপরে অ্যাডভান্স করবো,
আমরা কিন্তু ভাইয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একবারে বাসায় বসে আপনি প্রোডাক্ট পাবেন, একবার দরজা চলে যাবে।
একেবারে বাসায় বসে প্রোডাক্ট পাবো।
কেননা ভাই বেশিরভাগ মানুষ আমার কাছে প্রবাসী বাইরে অর্ডার করে, যেহেতু আমি একজন প্রবাসী 7 বছর দুবাই করে আসছি, এই জন্য বেশিরভাগ বাইরে আমার কাছে অর্ডার করে, তাই আমি হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিন্তু ইলেকট্রিক চুলা আছে, ব্লেন্ডার আছে, রাইস কুকার আছে, সবকিছু কিন্তু আপনারা এখান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন।